মনে রাখবেন একটি কথা, যদি আপনার বাবার বাড়িতে আপনার ভাইয়ের বউ যদি আপনাদের সাথে ভালো বিহেভ করে, তাহলে ভেবে নেবেন না আপনার ভাইকে আপনার বাবা মা ভালো শিক্ষা দিয়েছে, এই জন্য আপনাদের সাথে সে ভালো ব্যবহার করতেছে।
মাশাআল্লাহ, আবার আম গাছে বলতেছে গো। দাঁড়া
আপনার ভাইয়ের ভালো শাসনের কারণে সে আপনাদের সাথে ভালো ব্যবহার করতেছে, এটা কিন্তু ভুল ধারণা।
মাশাআল্লাহ। এরপরে আমরা আছে না?
এইটা ভাবতে হবে সে নিশ্চয়ই কোনো ভালো বংশের মেয়ে, ভালো ঘরের মেয়ে। হয়তো আপনার ভাই যতই ভালো হোক না কেন, সে অশান্তির কারণে, তার বউ তার সাথে ঝামেলা করার কারণে কিন্তু মন চাইলেও আপনাদের সে করতে পারবে না, বা আপনাদের এক জিনিস দিতে পারবে না, করতে পারবে না, বা ভালো ব্যবহারটা তার কাছ থেকে পাবেন না। একমাত্র ওই মেয়েটা যদি ভালো হয়, মেয়েটা যদি বোঝে যে না এটা তাদের অধিকার, এটা তাদের প্রাপ্য, তাহলেই বুঝতে হবে সব কিছু ঠিকঠাক আছে। একটি নারী চাইলে সব পারে করতে। নারীর কারণে হয় ভালো, নারীর কারণে হয় মন্দ, যা কিছু হয় সবই নারীর কারণে। নারীর কারণে ছবি দেখছেন না, ভালো ছেলে হয় রে কালো নারীর কারণে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগিং ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে দেখলেন একটি বড় রাজহাঁস জবাই করে বেছে গোছে এখন ছেঁকে নিয়ে তারপর আমি কেটে নিব। এটা বটি দিয়ে কাটতে আমার কষ্ট হবে, যার কারণে আমি হচ্ছে সাথে চাপাটি আর হচ্ছে কাঠ নিয়েছি, যেটা দিয়ে মাংস কোবায়। চামড়া সহ কাটলে বেশি ভালো হয় হাঁসের মাংস। তো আমার ছেলে পছন্দ করে না চামড়া, যার কারণে আমি যতটুকু পারি ছিলে নিব আর কিছুটা রাখবো। আসলে চামড়াটা খেতে খুবই ভালো পছন্দ করি, যার কারণে হচ্ছে রাখবো, আবার হচ্ছে কিছুটা ছিলেও নিব। ছেলে তো একদম পছন্দ করে না, চামড়া একটুখানি ভেজানো দেখলেই সে খাবে না। এই হচ্ছে আজকালকার ছেলে মেয়েদের সমস্যা, কারণ ওরা বুঝতেই চায় না ভালো কোন জিনিস। আসলে হাঁসের মাংসর চামড়াতে যে মজাটা সেটা কিন্তু মাংসতে পাওয়া যায় না। যাই হোক, এটা রান্না করে খাওয়ার পরেই তো ভয়েস দিতেছি। যাই হোক, এটা কিন্তু খুবই ভালো ছিল, মাংসটাও খুব খেতে ভালো হয়েছিল, রান্নাটাও ভালো হয়েছিল। আর এটাতে কোনো ভেজাল নাই, এটা খাওয়া কিন্তু খুবই ভালো। অনলাইন থেকে অর্ডার করা হয়েছিল, এটা আমার বড় ছেলে অর্ডার দিয়েছে, এর জন্য আর কি নেওয়া হয়েছিল। এরপর আমাদের জন্য এটা পাঠাইছে। তার মাথায় আছে যে আপনাদের ভাইয়া এটা পছন্দ করে হাঁসের মাংস, শীতকাল আসলে সে হাঁসের মাংসটা অনেক পছন্দ করে, যার কারণে হচ্ছে ওই দূর থেকেও কিন্তু সে অনলাইন অর্ডার করে দিয়েছে। যদিও সে আমাদের কাছে নেই, সে দূর দেশে থাকে, সেখান থেকে। যাই হোক, সে এই কথাটা অত দূর থেকেও মাথায় রেখেছে, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল তার জন্য। কারণ প্রত্যেকটা ছেলে মেয়ে, প্রত্যেকটা বাবা মায়ের জন্য চিন্তা করবে, এটাই স্বাভাবিক। আর এটা সবাই পারে না করতে, আবার সবাই পারে। যাই হোক, এই তো আমি এখানে হচ্ছে এখন কেটে কুটে ধুয়ে নিচ্ছি, অর্ধেকটা রাখছি রান্না করবো, আর অর্ধেকটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দিছি। দেখতেই পারছেন মাশাআল্লাহ কতটুকু মাংস হয়েছে, আর অনেক বড় ছিল যার কারণে অনেকটাই হয়েছে। তো আমি বেশ কয়েকবার ধুয়ে নিব। আর বেসিংটা হচ্ছে আমি আগে মেজে নিয়েছি, ভাববেন না যে বেসিং এগুলো ধুইতেছে, আসলে এটাকে থালাবাটি ধোয়ার পর আমরা ভালো করে ক্লিন করে নিয়েছি। এভাবে করতে সুবিধা, কারণ একটা ভান্ডতে করে নিব, পানি অল্প থাকবে, অতটা পরিষ্কার হবে না। আর এখানে মন মতো নিচে ভালো করে কষলিয়ে তারপর হাত দিয়ে একটা একটা বাছাই করে তারপর ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি বেশ কিছু, গরম মশলা, তেজপাতা, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া দিয়েছি 2.5 চামচের মতো, আর এই যে মরিচের গুঁড়া 2 চামচ, ধনিয়ার গুঁড়া দিব 1 চামচ। তারপর এখানে আমি তেল দিয়ে দিলাম। এখন ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নিব। অবশ্যই কিন্তু স্বাদ মতো লবণটাও এখানে দিয়ে দিবেন, আমি কিন্তু দিয়েছি। এখন ভালো করে মাখিয়ে নিলাম। আর এতটা তেল হয়েছে হাঁসের মাংসতে, হচ্ছে তেল না থাকলে কিন্তু খেতে ভালোই লাগে না, কিন্তু মাশাআল্লাহ এটাতে অনেক তেল হয়েছে। আমি হাতটা ধুয়ে 1 কাপ পানি নিয়েছি, পুরোটাও দেইনি। এই যে আমি হাতটা ধুয়ে ধুয়ে আর কি চারপাশে যে লেগে আছে মশলাটা সেটাকে আর কি দিয়ে ধুয়ে দিলাম। আর এই দেখুন 1 কাপ পানিও লাগে না, আমি এখন বসিয়ে দিলাম। একটু রেস্টে রাখলে বেশি ভালো হয়, তো রান্নাটা সাথে সাথে করলেও সমস্যা নেই। তো এখন হচ্ছে এক এক করে একটু পর পর হচ্ছে আমি নেড়ে দিব। আর ওই পাশে যে ডাল বসাইছি সেটাও রান্না করব, বেশি কিছু করব না, ডাল রান্না শুধু মাংস রান্নাই হবে। আর সাথে হচ্ছে কাঁচা টমেটোর সালাদ থাকবে। তো এই যে আমি এখন অনেকক্ষণ কিন্তু কষিয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন কতটা কমে গেছে। এরপর একটা টমেটো আর হচ্ছে এখানে দিয়েছি রসুন, আস্ত রসুন দিয়েছি। এইভাবে রসুনটা দিলে খেতে অনেক ভালো লাগে, যার কারণে আমি রসুনটা দিয়েছি। আর রান্না করার সময় অবশ্য পেঁয়াজ, তারপরে হচ্ছে আদা রসুনটা একটু বেশি দিতে হয় হাঁসের মাংসতে। আদা রসুন পরিমাণটা দেখছেন আমি বেশি দিয়েছিলাম। তো ভালো মতো কষানো হয়ে যাওয়ার পর জলের পানিটা আমি দিয়েছি। দেওয়ার পর হচ্ছে এখন ঢাকনা দিয়ে ডেকে রান্নাটা করতে থাকবো মিডিয়াম আঁচে। তো দেখুন হয়ে গেছে। আর দেখতে কি তো দেখুন কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। হাঁসের মাংসর তরকারি খুবই স্বাস্থ্যসম্মত, এটাতে কোনো সমস্যা নেই। গরুর মাংস, খাসির মাংস যাই কিছু কর না কেন সেগুলোতে ভেজাল থাকে। আর এইভাবে যদি আপনারা হাঁসের মাংস রান্না করে খান রসুন দিয়ে, তাহলে কিন্তু খুবই ভালো, স্বাস্থ্যের জন্য সব দিকেই ভালো। সবাই ভালো থাকবেন।